বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে প্রায় তিন চতুর্থাংশ দেশ ইতিমধ্যেই ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। আজ রবিবার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়া নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলনের আগেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে পর্তুগাল এবং অবশেষে যুক্তরাজ্যও এই তালিকায় নাম লেখাতে যাচ্ছে আজই। এছাড়া সাম্প্রতিক সময়ে ফ্রান্স, কানাডার মতো কিছু পশ্চিমা দেশও এই স্বীকৃতির তালিকায় যুক্ত হয়েছে, যা নিঃসন্দেহে ফিলিস্তিনের কূটনৈতিক অর্জনকে শক্তিশালী করেছে। তারপরও শঙ্কা থেকে যায়, আদৌ কি ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে? এতগুলো দেশ যখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে কেন ইসরায়েলের দখলদারিত্ব ও ফিলিস্তিনের ওপর নির্যাতন এখনও বন্ধ হচ্ছে না? রাষ্ট্রকে স্বীকৃতি মানে কূটনৈতিক ও নৈতিক সমর্থন, কিন্তু তাতে দখলদার বাহিনী সরানো যায় না। বাস্তবে পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম ও গাজার বড় অংশ আজও ইসরায়েলের নিয়ন্ত্রণে। গাজায় গণহত্যা অব্যাহত, যেখানে যুদ্ধ শুরুর পর থেকে কমপক্ষে পঁয়ষট্টি হাজার দুইশো আট ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। অসংখ্য দেশের স্বীকৃতি থাকলেও ইসরায়েলের আগ্রাসন এখনও থামছে না, বরং অবরোধে গাজা এখন দুর্ভিক্ষের চূড়ান্ত সংকটে। খাদ্য, ঔষধ ও জরুরি সহায়তা পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে গাজায়। এক বিবৃতিতে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘণ্টায় হাসপাতালে আরও চৌত্রিশ জনের মরদেহ আনা হয়েছে। একই সময় আহত হয়েছেন অন্তত দুইশো জন। এতে অক্টোবর দু হাজার তেইশ থেকে চলমান হামলায় মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ ছেষট্টি হাজার দুইশো একাত্তর জন। আন্তর্জাতিক রাজনীতি ও শক্তির ভারসাম্য ফিলিস্তিন সংকটকে আরও জটিল করছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র, যারা রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক সহায়তায় সবসময় পাশে থাকে। তাদের ভেটো ক্ষমতার কারণে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনের পক্ষে কার্যকর সিদ্ধান্ত প্রায় অসম্ভব। অন্যদিকে ইউরোপের অনেক দেশ স্বীকৃতি দিলেও ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে সাহসী নয় তারা। ভূরাজনৈতিক জটিলতা, জ্বালানি নিরাপত্তা, বাণিজ্যিক স্বার্থ আর অভ্যন্তরীণ চাপ তাদের দ্বিধাগ্রস্ত করে রাখে। যদি ইসরায়েল নমনীয় না হয় এবং তার শক্তিশালী পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্রের ওপর চাপ না বাড়ে, ফিলিস্তিনের বাস্তব স্বীকৃতি আসে না। যুগে যুগে চলা এই বৈশ্বিক সংকটকে কেবল কাগজে আটকে রাখা যায় না। তাই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে স্থায়ীভাবে রাজনৈতিক ও কূটনৈতিক চাপ দেয়া অপরিহার্য। আশার কথা হলো, এবার ইউরোপের বহু প্রভাবশালী রাষ্ট্র তাদের ভয়ের বন্ধন ভেঙে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এটা বড় ধরনের ইতিবাচক পরিবর্তন। তবু ইতিহাস বলছে, একমাত্র জাতিসংঘ ভোটে সমস্যা শেষ হবে না। দীর্ঘমেয়াদে ফিলিস্তিনকে নিজেও উদ্যোগ নিতে হবে এবং অভ্যন্তরীণ বিভাজন, যেমন গাজায় হামাস, পশ্চিম তীরে ফাতা, এদের সমস্যা সমাধান করতে হবে। এই সংকট ধর্মীয় জটিলতা নয়, এটি দখলদারি ও উপনিবেশের আচরণ এবং একবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক সমাজের কর্তব্য হচ্ছে সেই অন্যায় শোধরানো। প্রতীকী কোনো স্বীকৃতি নয়, বাস্তব কর্মই প্রয়োজন।
Raihana Moon, Probash Khabor.